Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো পুরীতে আজকে সেকেন্ড দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা আর আমি এখানে
চা খাচ্ছি আমরা, চা বিস্কুট একটু চিড়ে ভাজা, ঠিক আছে। আপাতত এরকমই জোগাড় ছিল, এই জোগাড়েই করতে হয়েছে সমস্ত বড় বড় বাটিতে, কাপ টাপ তো কিছু আনা হয়নি।
আর কালকে তো আর যাওয়া হয়নি গাড়িটা বুক করার জন্য, মানে বাসের টিকিট কাটার জন্য। তো এখন মা আর আমি যাবো দুজনে মিলে, গিয়ে বাসের টিকিটটা দেখি কাটা যায় কিনা, আদৌ আমরা পাই কিনা।
বড়দি বলছিল যে দেখিস, ও কি সুন্দর লাগছে।
হ্যাঁ বড়দি।
বড়দি বলছিল যে দেখিস। মা আর আমি বেরিয়ে পড়েছি, ওটিডিসির কাউন্টার যাবো। তো এখানে বেরিয়ে একটা টোটো জিজ্ঞাসা করলাম, বললো পাশেই পাশেই আছে, বেশি দূর না। তো হেঁটে হেঁটে চলে, যার জন্য কালকে ভয়তে আসলাম না, ভাবলাম এত রাত্রেবেলা অন্ধকারের মধ্যে কোথায় যাবো, যদি বেশি দূর হয়। তো বললো পাশেই আছে, ফালতু ফালতু কালকে এলাম না। তো যাকে যাই। আর সমুদ্রটা সকালবেলা যা দারুণ লাগছে, তোমাদেরকে কি বলবো, সেই লাগছে সেই। দেখো ব্যাকগ্রাউন্ডটা একবার।
আমরা চলে এসেছি ওটিডিসির অফিসের এখানটাতে, যেখান থেকে আমরা নেক্সট ডে যেখানে ঘুরতে যাব সেখানকার বাসের টিকিটটা কেটে নেওয়ার জন্য।
টিকিট তো কাটা হয়ে গিয়েছে, তো ভাবলাম মা আর আমি একটু বিচের ধারে আসি। ওই যে বিচের এখানে না আসলে ঠিক ভালো লাগে না, এটা যে কতবার বলে ফেলি আমি কে জানে। সত্যি তাই, মানে কালকে থেকে এসছি ঠিকই, কিন্তু সেভাবে না এদিক ওদিক করা হয়নি। কালকে তো প্রচন্ড কষ্ট হয়ে গিয়েছিল। তো কালকে রাতে না আসিনি তো টিকিটটা কাটতে, এখন জিজ্ঞাসা করলাম রাতে কাটলে আজকে যেতে পারতাম, বললো হয়, কিন্তু আজকে আমরা যেতে পারতাম না, কারণ কালকে এসে আমাদের প্রচন্ড কষ্ট হয়ে গিয়েছিল। ঠিক আছে, ওই অতক্ষণ লাইনে দাঁড়িয়ে ঘর বুকিং করা, হুম, তারপরে আবার মন্দিরে গিয়েছিলাম রোদের মধ্যে। বা আমরা মন্দির মানে আমাদের ওখান থেকে বেরিয়ে জিজ্ঞাসা করছি মন্দির কোন দিক দিয়ে যেতে হয়, বলে এই তো এখান থেকে একটুখানি একটুখানি। এবার একটুখানি একটুখানি বলতে বলতে না সে কতটা রাস্তা, এবার মা বাবা তো বয়স্ক মানুষ, অতটা হাঁটতে পারে না, তা বলছে এই তো এখান থেকে একটুখানি দশ মিনিট। এবার সে হাঁটতে হাঁটতে কতটা গিয়েছে, তো এসে প্রচন্ড কষ্ট হয়ে গিয়েছিল, তাই জন্য আর আজকে আমরা পারতামও না যেতে, কালকের জন্য বুক করেছি। কত বড় উঁচু দেখো, আর সেই সমুদ্রটা একবার দেখো পিছনে কি লাগছে এটা।
সকাল সকাল এই সমুদ্রের পাড়ে এখানে এসে এত ভালো লাগছে, পুরো মনটা ফ্রেশ হয়ে গেল। আর পুরো রিয়েল সাউন্ডটা আমি এখন রেখে দিয়েছি, ভয়েস ওভার দিচ্ছি, কারণ হচ্ছে এত সুন্দর এই সমুদ্র আর হাওয়া, এই সুন্দর যে একটা তালে মিলে যে আওয়াজটা, খুব ভালো লাগছে।
আর আমার পাশে দাঁড়িয়ে ছিল, এখান থেকে মা ওখানে চলে গেছে পা ভেজাবে বলে।
ও একটুখানি ভিজেছি, কিছু হবে না।
সমুদ্রের ধারে মা আর আমি কিছুক্ষণ তো খুব ভালো সময় কাটিয়ে ঘরে চলে এসেছিলাম। তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে স্নান কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন কোথায় যাব সেরকম কিচ্ছু ঠিক হয়নি, কিন্তু ঘুরতে এসে ঘরে চুপচাপ বসে থাকতে একদম ভালো লাগে না, তাই রেডি হয়ে মা বাবাকে নিয়ে বেরোচ্ছিলাম। বেরোনোর আগে ঘর তো অবশ্যই ভালো করে লক করে তারপরেই বেরোতে হবে। আর তবে এখানে জায়গাটাও ভীষণ ভালো। আমরা তো ছিলাম ভারত সেবাশ্রমে, খুব সেফটি ছিল জায়গাটা। আর বাইরে বেরিয়ে ডিসাইড হলো তেমন কোথাও ঘুরতে যাব না, একটু আশেপাশে এত দোকান দেখে ভাবলাম কিছু কেনাকাটাই করে ফেলি। তাই বাবা ঘরে চলে গিয়েছিল চাবি নিয়ে, আর মা আর আমি চলে গিয়েছিলাম কেনাকাটা করতে। চারিদিকে রাস্তা দুধারে দিয়ে এত সুন্দর সুন্দর দোকান, কি বলবো তোমাদের। যেটাই দেখছি মনে হয় সেটাই কিনে নিয়ে সব কিনে নিয়ে বাড়ি চলে যাই। কিন্তু শুধু মনে হলে তো চলবে না, পকেটের দিকেও একটু চিন্তা করতে হবে, আর তার সাথে সাথে এটাও চিন্তা করতে হবে যে এখান থেকে এতটা রাস্তা কিভাবে নিয়ে যাব।
এই অ্যালুমিনিয়ামের এগুলো কি কালো হয়ে যায়? মাজলেও থাকে না? আসো।
রাস্তার দুধারে এত দোকান, কোনটা ছেড়ে কোনটায় ঢুকবো ভাবতে ভাবতে এই দোকানটাতে ঢুকে পড়েছিলাম মা আর আমি। আর এখান থেকে পুচকেগুলোর জিনিস আর ওই দুই জামাইবাবুর কয়েকটা জিনিস নেওয়া হয়েছিল। তো এখানে এই ফ্রকগুলো প্রথমে দেখছিলাম, তো যদিও এগুলো আমাদের ওখানেও পাওয়া যায়, তাও এখান থেকেই নিলাম। তার কারণ হচ্ছে এখান থেকে নিয়ে গেলে না একটা স্মৃতি হয়ে থাকে সব কিছু। আর শুন্টু ডুগু ওদের জন্য এই জগন্নাথের গেঞ্জিগুলো নিচ্ছিলাম। অনেকগুলোই কালার অপশান ছিল, কিন্তু পুচকেগুলো বলেই দিয়েছে মনা রেড কালারের জগন্নাথ গেঞ্জি আনবে, তাই ওদের দুজনের জন্য সেম নিয়েছিলাম। একটু সাইজটা ছোটো বড় ছিল এই জাস্ট।
আর
পুরীতে আসলেই তো পুরীর গামছা তো মাস্ট নিতেই হবে, তাই সবার জন্য একটা করে গামছাও নিয়ে নিয়েছিলাম। এছাড়াও এখানে কত সুন্দর সুন্দর বেড কভারও পাওয়া যাচ্ছিলো, তো এগুলো নিয়ে নিয়ে জাস্ট দেখেছিলাম। তারপরে প্রচণ্ড ক্লান্ত হয়ে দুপুরে ঘরে ঢুকে পড়েছিলাম।
এখন সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি। পিছনে দেখো পুরীর পুরো বিচ মার্কেটটাই, বিচ মার্কেটটা একটু দেখবো, ঘুরবো, যদি কিছু পছন্দ হয় নেবো। একটু ঘুমিয়ে টুমিয়ে চোখ মুখ ফুলে গেছে। আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখো মালা জপ করছে, সারাদিন মালা জপ করে। আর এখানে লঙ্কার বড়া কত বড় বড় বিক্রি হচ্ছে, কত বড় বড় লঙ্কা ঝুলিয়ে রেখে দিয়েছে, লঙ্কার বড়া বিক্রি হচ্ছে। এই দেখো ওপর থেকে একবার খালি পুরো মার্কেটটা।
বাবাকে উপরে একটা বসার জায়গায় বসিয়ে দিয়ে মা আর আমি নিচে এই মার্কেটটা একটু ঘুরে দেখবো বলে যাচ্ছি। আর এই মার্কেটটা উপর থেকে এত সুন্দর লাগছে, এত আলো জ্বলছে, আর এই কালারফুল ছাতাগুলোর জন্যই এত সুন্দর দেখাচ্ছে। তো এত দোকান এখানটাতে, সম্ভবত দশ বছর আগে আমরা যখন এসেছিলাম তখন মনে হয় এরকম ছিল না। আর এখানে এই পুরীর বাসন তো ভীষণ বিখ্যাত, কিন্তু এবার আর নেওয়া হয়নি। নেক্সট ইয়ার বা নেক্সট যখন আসবো তখন অবশ্যই এখান থেকে কিছু না কিছু একটা বাসন আমি নিয়েই যাব। আমি আর মা কেনাকাটা করতে বেরোলে তো সময়ের একদমই জ্ঞান থাকে না। আমরা দুজন তো ঘুরছি ঘুরছি কোনো ব্যাপার না। আর বাবা যেহেতু ওদিকটা ওপরে বসা ছিল, বাবা বেশ কিছুক্ষণ বসে থাকার পর না বোর হয়ে যাচ্ছিল, তাই জন্য বাবা বললো আমি চলে যাই, তোরা থাক কেনাকাটা করে তারপরে ফিরিস। এখানে কত সুন্দর সুন্দর জুয়েলারি, শঙ্খ, ঠাকুরের ফটো। তো বাড়িতে সবার জন্য এরকম একটা ঠাকুরের ছবিও নিয়ে নেওয়া হয়েছিল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগের দোকান, জগন্নাথের ছবি আঁকা। আমি কিন্তু ব্যাগও নিয়েছি একটা। তারপর সমস্ত দোকানগুলোকে ক্রস করে এখানটায় এসে একটু দাঁড়িয়ে পড়লাম সমুদ্রের হাওয়া খেতে। ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই সমুদ্রের পাড়ে এখানে এসে দাঁড়ালেই শরীর, মন, প্রাণ সব কিছুই যেন জুড়িয়ে যায়। তারপর তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, চলে আসলাম এই রোড সাইডে এই খাবারের দোকানটাতে। তো এখানে পাশে একটা কাকু, মাকে আমি আর একটু দেখাচ্ছিলাম, ওখানে কাকুটা কতটা চিকেন লেগ পিস না পকোড়া টাইপস একসঙ্গে মাখছিল। তো যাই হোক, আমি অর্ডার করেছিলাম এই চাউমিনটা, এটা এগ চাউমিন ছিল। আর মা যেহেতু নিরামিষ খায় তাই জন্য চলে এসেছিলাম আইসক্রিমের দোকানটাতে। এখান থেকে দুজন দুটো আইসক্রিম খেয়ে তারপরে আবারও রাস্তার ধারের দোকান দেখতে দেখতে গল্প করতে করতে মা আর আমি ঘরে চলে গিয়েছিলাম। আর বাবা তো অনেক আগেই চলে গিয়েছিল ঘরে। আর দেখবে ছেলেরা অতটা বেশি ঘুরে ঘুরে মার্কেটিং করতে পছন্দ করে না, আর আমরা মেয়েরা যেরকম ঘুরিয়ে ঘুরিয়ে দোকান দেখে কেনাকাটা করতে একটু বেশি পছন্দ করি। তো চলো আজকের এই vlogটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা vlog। Bye bye.